আসসালামু আলাইকুম প্রিয় bangladeshi creator অডিয়েন্স, সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওতে it's me Rifat twenty নামে একজন আমাকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছে, আর সেই প্রশ্নের উত্তর দিতে আমি চলে এসেছি। আপনারা অনেকেই জানেন যে আমরা সবাই কিন্তু খুব স্বপ্ন নিয়ে youtube channel তৈরি করি অথবা খুলি এবং সেখানে কাজ করে সেখান থেকে আর্ন করার, ফেমাস হওয়ার অথবা নিজের ক্রিয়েটিভিটি সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করে থাকি। কিন্তু যদি এমন হয় যে আপনি youtube channel খুলছেন আর it's me রিফাতের মতো একটা কমেন্ট আমাকে করছেন, আচ্ছা ভাইয়া নতুন চ্যানেল খুলতেছি এবং আমার ভিডিও আপলোড করতেছি কিন্তু channel delete Delete হয়ে যাচ্ছে কেন, জানাবেন। এই ধরনের কোনো কিছু যদি আপনার সাথেও ঘটে তাহলে সেটা কেন ঘটে এবং এর সমাধান কি সেটা নিশ্চয়ই আপনি জানতে চাইবেন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই একটা জিনিস জানেন যে ইউটিউব এবং গুগল দুটি এমন একটা প্ল্যাটফর্ম যেই প্ল্যাটফর্মে community standard, monetization policy, advertiser friendly guideline এই বিষয়গুলোর উপরে দাঁড়িয়ে, এই কয়েকটা খুঁটির উপর দাঁড়িয়ে কিন্তু একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি যদি একজন পাবলিশার হন as a content creator, definitely আপনি কিন্তু গুগল অ্যাডসেন্সে একজন পাবলিশার। সুতরাং যখন আপনি পাবলিশার হবেন তখন তো ডেফিনেটলি আপনাকে সেই নিয়মগুলো মেনেই তারপর পাবলিশার হতে হবে। তবে তার আগে যখন আপনি ইউটিউবে আসছেন, ইউটিউবে ভিডিও আপলোড করছেন, একটা চ্যানেল ক্রিয়েট করছেন, তখন আপনার চ্যানেলে আপনি যে কার্যক্রমগুলো করছেন, ভিডিও আপলোড করছেন, থাম্বনেল দিচ্ছেন, টাইটেল দিচ্ছেন, এগুলো অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি কিনা সেটা ডেফিনেটলি আপনাকে কনফার্ম হতে হবে। কারণ এটা কনফার্ম না হয়ে আপনি যদি অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি গাইডলাইনের বহির্ভূত কোনো কিছু আপলোড করেন বা পেস্ট মানে এমন কোনো কিছু ডাউনলোড করে আপনি আপলোড করে দেন যেটা আসলে ইউটিউবের নিয়মের বহির্ভূত পড়ে যায়, তাহলে ডেফিনেটলি তখন কিন্তু আপনার channel delete হয়ে যেতে পারে। কারণ ইউটিউব কমিউনিটি গাইডলাইনে ইউটিউব বলে দিয়েছে যে যদি আপনি এমন কোনো কাজ করেন যেটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনকে লঙ্ঘন করে বারবার এবং ভবিষ্যতেও সেই লঙ্ঘনের আওতাভুক্ত কন্টেন্ট আপনি আপলোড করার কোনো সম্ভাবনা থাকে, তখন কিন্তু ইউটিউব আপনাকে কোনো প্রকারের নোটিফিকেশন, কোনো প্রকারের ইমেইল বা কনফার্মেশন ছাড়াই আপনার চ্যানেলটিকে টার্মিনেট করতে পারে। ইভেন চ্যানেল টার্মিনেট মানে আপনার অ্যাকাউন্টটিকে তারা রিমুভ করে দিতে পারে। আর এই কারণেই যদি আপনি একটা নতুন চ্যানেল খুলেন, সেই চ্যানেলে যদি ইউটিউবের নিয়মের বাইরে কোনো কিছু করেন তাহলে কিন্তু এটা আপনার সাথে ঘটতে পারে। অথবা ব্যাপারটা এমন হতে পারে যে আপনি এখন নতুন চ্যানেল খুলেছেন, নতুন চ্যানেলে কোনো আইনের বহির্ভূত কোনো কিছু করছেন না, কিন্তু তারপরেও আপনার চ্যানেলটা টার্মিনেট করা হচ্ছে অথবা ডিলিট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি ইউটিউবকে বা গুগলকে ফিডব্যাক পাঠাতে পারেন যে আমার চ্যানেলটা এই জন্য টার্মিনেট হয়ে যাচ্ছে, কিন্তু আমি এই ধরনের কোনো কিছু আপলোড করিনি বা আপলোড করছি না বা আমার চ্যানেলে এমন কোনো কিছু সংঘটিত করছি না। তারপর হয়তো বা আপনি একটা ভালো ফিডব্যাক কিন্তু তাদের কাছ থেকে পেতে পারেন বা আপনার চ্যানেলটিকে আপনি ফিরিয়ে পেতে পারেন। এমনকি আমার যে টেক আনলিমিটেড চ্যানেলটা আছে সেটাও কিন্তু শুরুর দিকে প্রায় সাত হাজার সাবস্ক্রাইবার সহ রিমুভ হয়ে গেছিলো। আমি পুরা থ হয়ে গেলাম যে আরে ভাই কী হলো, আমি তো এমন কোনো কিছু করিনি যে আমার চ্যানেলটা রিমুভ করা হবে। তারপর আমি কিন্তু তাদেরকে ফিডব্যাক পাঠিয়েছি এবং ফিডব্যাক পাঠানোর প্রায় সাত দিন পর আমার চ্যানেলটাকে আমি ফিরে পেয়েছি। সুতরাং অনেক সময় কিন্তু ইউটিউব মেড মিস্টেক্স, ঠিক আছে। সুতরাং মানে আপনার যে ভুল হবে না ইউটিউবের পক্ষ থেকে, এটা নাও হতে পারে, তারা ভুল করতেই পারে। কারণ ইউটিউব অ্যালগোরিদম সেট করে রেখেছে, অ্যাপ্লিকেশন সেট করে রেখেছে, সেই অ্যাপ্লিকেশন চ্যানেলগুলোকে ফিল্টার করে সেই চ্যানেলের বিভিন্ন নিয়মকানুন রুলসগুলো দেখে সেগুলোকে কিন্তু রিমুভ মানে রিমুভেশনে ফালিয়ে দেয়। সুতরাং ওগুলোর মধ্যে যদি আপনারটা পড়ে যায় ডেফিনেটলি আপনারও কিন্তু এই জিনিসটা খেয়াল করতে হবে, ঠিক আছে? আর সর্বোচ্চ চেষ্টা করবেন ইউটিউবের সকল নিয়মকানুন মেনে আপনি কন্টেন্ট বানাতে, কারণ এটা অনেক সময় এমনও হয় যে আপনি অলরেডি ইউটিউবে অনেকবার ইউটিউবের নিয়ম ভঙ্গ করে কন্টেন্ট তৈরি করেছেন এবং বারবার ইউটিউব আপনার চ্যানেলের মানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে, চ্যানেল রিমুভ করেছে, আপনি আবার খুলেছেন, আবার রিমুভ করেছে, এই ধরনের মানে আইন লঙ্ঘন যদি আপনি বারবার করেন তখন কিন্তু এই জিনিসটা আপনার সাথে ঘটতে পারে যে তখন আপনি আপনার ডিভাইস থেকে বা সম্ভাব্য আপনি আবার নতুন যেই চ্যানেলগুলো খুলবেন বা নতুন যে অ্যাকাউন্টগুলো খুলবেন সেগুলোকে ইউটিউব কিন্তু টার্মিনেট করে দিবে সাথে সাথে, অথবা channel delete করে দিবে। এটা কিন্তু অনেকের সাথে ঘটেছে, আমি নিজে বাস্তব অভিজ্ঞতা থেকে দেখেছি। সুতরাং এমন কোনো কিছু যদি আপনি করে থাকেন সেগুলো অ্যাভয়েড করুন, অথবা অ্যাভয়েড যদি না করেন বা এখন থেকে যদি আপনার চ্যানেলে এমন কোনো কিছু থাকে সেগুলো ডিলিট করে অরিজিনাল কন্টেন্ট আপলোড করুন। YouTube community guideline, YouTube copyright policy, fair use policy, YouTube advertiser friendly guideline, YouTube monetization policy, এই যে পলিসিগুলো আছে এই সকল পলিসি আপনি স্টাডি করুন। ইভেন আমাদের ইউটিউব কমিউনিটি গাইডলাইন নিয়ে টেক আনলিমিটেড চ্যানেলে একটা ভিডিও আছে, ভিডিওর প্লেলিস্ট আছে, পুরো প্রায় দশ বারোটার মতো প্লেলিস্ট আছে, সেই ভিডিওগুলো আপনি ডেফিনেটলি দেখে নেবেন। দেখে নিলে কিন্তু আপনি ইউটিউব কমিউনিটি গাইডলাইন সম্পর্কে বুঝতে পারবেন। সেই সাথে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের যে সিরিজ, সেই সিরিজে আরও নতুন কোনো কোনো আপডেট এসেছে, যে আপডেটগুলো সম্পর্কেও আমি শীঘ্রই ভিডিও নিয়ে আসবো টেক আনলিমিটেড চ্যানেলে। সুতরাং ডেফিনেটলি আপনারা টেক আনলিমিটেড চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আশা করছি আপনি বুঝতেই পেরেছেন যে আপনার সমস্যাটা কী ছিল এবং এর সমাধান কী হতে পারে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।